ফ্রেন্ডস, এই ভিডিওতে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আলোচনা করব। তো নোটিশটা কি? নোটিশটা হচ্ছে syllabus for second SLST within bracket AT 2025 regarding recruitment of assistant teacher within bracket class 9 10 and 11-12। অর্থাৎ সেকেন্ড SLST 2025 class 9 10 এবং 11-12-এর অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের জন্য সিলেবাস স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আজকেই প্রকাশিত হয়েছে। তো আমরা খুব সংক্ষেপে দেখে নেব, খুব সহজ জিনিস যে কিভাবে আমরা স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল WEBSITE থেকে সাবজেক্ট ভিত্তিক সিলেবাসটাকে ডাউনলোড করে নিতে পারবো। প্রথমে স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল WEBSITE www.westbengalssc.com, এই ওয়েবসাইটে ভিজিট করুন। এই ওয়েবসাইটে গিয়ে একদম উপরে দিকে দেখতে পাবেন যে syllabus for second SLST within bracket AT 2025 regarding recruitment of assistant teachers within bracket class 9 10 and 11-12। তার ঠিক নিচে click here for syllabus regarding second SLST classes 9 10, অর্থাৎ 9-10-এর জন্য যারা সিলেবাস ডাউনলোড করতে চান তারা এই অপশনে ক্লিক করুন। এই অপশনে ক্লিক করলে syllabus for second SLST examination 2025 for recruitment of assistant teacher class level 9-10, এই লেখাটির নিচে বিভিন্ন সাবজেক্টগুলো দেখতে পাবেন। দেখবেন প্রথমেই আছেন Bengali graduate, English graduate, geography graduate, Hindi graduate, history graduate, এরকম সাবজেক্টগুলো রয়েছে। যে যে সাবজেক্টের জন্য সিলেবাস ডাউনলোড করতে চান তার পাশে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করলেই এই সিলেবাসটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আবার একইভাবে যারা 11-12-এর বিভিন্ন সাবজেক্টের সিলেবাস ডাউনলোড করতে চান তাদের ক্ষেত্রে click here for syllabus regarding second SLST class 11-12 এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে syllabus for second SLST examination 2025 for recruitment of assistant teacher class level 11-12 এই অপশনের নিচে 11-12-এর বিভিন্ন সাবজেক্টগুলো আপনারা দেখতে পাবেন। যে যে সাবজেক্টের সিলেবাস ডাউনলোড করতে চান সেই সাবজেক্টের পাশে ডাউনলোড অপশনে ক্লিক করুন। ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু পুরো সিলেবাসটা ডাউনলোড হয়ে যাবে। WBSSC-র এই তথ্যটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো যে কোনো চাকরির পরীক্ষা, শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট, অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট, ডিস্ট্যান্স এডুকেশন এবং সেই সঙ্গে স্কুল সার্ভিস কমিশনের A to Z তথ্যের আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।